এই আব্বু নেও।
নেলাই নেলাই মজা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তা অনেকদিন যাবৎ আমরা কিছু আল্লাদান শুকা দিতে আছি পিঠা খাওয়ার লেগিয়া। এই শীত মানেই তো খালি পিঠা আর পিঠার আয়োজন, এত বোঝেনি। গ্রামে হইলে এই শীতটা পড়লেই পিঠার আয়োজন হয়, আর মানুষও খালি গ্রামের বাড়িতে বেড়াইতে আইতেছে এই শীতের মধ্যেই। শীতের মধ্যে পিঠে খাইবে, কলই শাক খাইবে, এই আবার এই শীতেই বিভিন্ন জিনিস হয় যেগুলো খাইতে অনেক ভালো লাগে। তাই আমরা অনেকদিন ধরে যে ধানগুলো শুকাইতে এসে ওই এখনও শুকায় নাই। দেখেনি তো শীতকালের যে রোদ্দুরটা এমন করে গায়ে লাগে না, খুব বেশি গায়ে লাগে না এই রোদ্দুর, এই লেগে ধান এখনও শুকায় না। তাই আজকেও আবার এই ধানগুলো শুকা দিতে হইবে, লাড়া দিয়ে আইতে হইবে। তো চলেন আজকে ধান লাড়া দিয়ে আই, যাই ধান আগে এখন একটু রোদ্দুর উঠছে, এখন মেলিয়ে দিতে হইবে। চলেন যাই আমরা ধান মেলতে।
কাকা কি চূড়া ভালো।
দুইটা সাইডে ধান দিছি, একটাটা মেল হয়েছে আর একটাটা মেলতে হয়েছি।
ধান মেলা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাই, বাড়ি যেয়ে এবার রান্না বাড়া করা লাগবে। এই ধানের দিনে কিন্তু আমি যা রান্না বাড়া করি বাড়ি যাইয়ে, এইভাবে দুপুরে রান্না বান্না আমিই করি, কিন্তু আর কেউ কিন্তু এই রান্না বাড়া দুপুরে করে না। সবাই হয়তো রাত্রে করে আর নাহলে সকালবেলা করে। সবাই এখন খুললে নেই, সারাদিন খুললে থাকবে, এই ধান লইই থাকবে, লাড়াচাড়ায় ব্যস্ত। ধান হিজাইতে আছে, ধান লাড়তে আছে, আবার লেসা পাইতে আছে, হেই আবার উঠাইতে আছে। এখন গ্রামের মানুষের কাজই এগুলো। তা আমি এখন বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাই রান্না বান্না সবকিছু গুছিয়ে গেছে নেই। এদিকে এই যে দেন স্বাস্থ্য বাইরে এরা আবার এই যে পেঁপে পাড়ার লেগে পাগল হয়ে গেছে।
দাঁড়াও,
আহারে বড় ভাই উঠছে গাছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো। এই
আর পারেন না।
আচ্ছা পারি পাহাড় এই রোগ নরম হয় না তাই।
আছে, পা আছে, এই একটা
হ্যাঁ, আরো আছে, নরম হইবে না কদিন পর।
পা থাকলে দাও তুমি।
এমনি রোগ সে কদিন পর 2 দিন হাতেই পাকবে।
আরে ওই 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 ছোটটার উপরে দাম মনে হয়।
এই যে এই যে।
এটা রুম তো দাও, দাও দাও রুম দাও।
হ্যাঁ,
মারো।
এই
ও কাছে দেখ মানে একটা আশা দেখ পাহাড়।
না।
পরে কিন্তু করতে হবে,
কেনা তোমরা নিবে না।
উঠতে গেলে
কষ্ট করে বেটা উপরে গেছে।
ভাইয়ের দার দাও।
মা গেল কি?
মা কই, মায়ের কাটতে দিতে, মা কাটতে দেবে না।
পেঁপে পারলাম, পেঁপে আজকে সেদিন পেঁপে পাকছে, এটা পারছি আমি সঙ্গা দিয়ে পারছি। আর আজকে স্বাস্থ্য ভাই পারি দিচ্ছে একেবারে গাছ উঠতে। ভালোই তো, গাছ উঠতে পারাই তো সহজ না।
হ্যাঁ
তো যাক, মায়া হোক মায়া লেখা দিয়ে দেবে না।
তো ওইটার উপরে থুইয়ে দাও।
খাও কেন
সকাল সকাল এই যে মাছ রাখছে রাখছে আব্বু, কুমা মাছ। এই যে এরকম মটকা পোমা, এই মটকা পোমা।
ভালো লাগে খাইতে। হ্যাঁ, এ মটকা পাবো না।
ভালো লাগে। হ্যাঁ, এই দেশি পোমা না, এই মটকা পোমা। আর এই যে এই জায়গা বাজার আনছে, ওই জায়গায় সিম আছে, বেগুন আনছে, টমেটো আনছে। তা অন্য অন্য তরকারি দিয়ে কি রানবো দেখতে লই আগে, কিন্তু এখন হইলো যে পোমা মাছ দেখে আমার মনে হয়েছে যে বেগুন দিয়ে রাঁধতে হইবে, ভালো লাগবে বেগুন দিয়ে পোমা মাছ দিয়ে। আমি মাছ আন কুটতে নেই।
মাছ কোড়াই গেছে, এখন আগে মাছ ধুইয়ে নিব, এরপর তরকারিগুলো কুটিয়ে নিব। এই যে আমি মাছ ধুইয়ে আনলাম কলপার দিয়ে, একেবারে সাদা করে এলাইছি ধুইয়ে। এখন আমি তরকারি কুটিয়ে নিব। আমার কুড়াকাটি হয়ে গেছে, আমি রান্দা বয় দিন। এই যে দেখেন আমি রানতে কি কি লইছি, যে মাছ নিছি এই জায়গা, মাছ দিয়ে আর বেগুন দিয়ে রানমু। এই যে বেগুন, এই বেগুন দিয়ে রানমু। আর এই জায়গায় আমি কিছু টমেটো কুটিয়ে নিছি, এই টমেটো দিয়ে আর কিছু বেগুন দিয়ে ভর্তা করবো। তা আগে আমি মাছ রানমু, এক খোলা হইলো যে মাছ ভাজমু, আর এক খোলা হইলো বেগুন বুনমু। চুলোয় কড়াই দিয়ে দেই। মাছে মরিচ হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেই। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আগে তেল দিয়ে লই। তেল দিয়ে দিলাম, এই কড়াইতেও তেল দিয়ে দিলাম। মাছ ভাজা আগে বয় দেই। বিসমিল্লাহ। বেগুন বোনার লাগে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ টালাই গেছে, একটু পানি দিয়ে দেই। এবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এই যে পুরো মশলাটা কষাই নিই। মশলা কষানো হয়ে গেছে, আমি বেগুনগুলো দিয়ে দেই। বেগুন দিয়ে সুন্দর করে এবার কষাই নিই। এই দুটো রেখে দিলাম ভর্তা করার লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেই।
এবার এই মাছের তেলের মধ্যেই বেগুন আর টমেটো ভাজবো। আগে বেগুন ভেজে নেই। মাছে যে মশলা দিছি এটাই হলুদ হয়ে গেছে, খালি একটু লবণ দিয়ে দিই। বেগুন তরকারিটা কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম, বেগুনে জল দিয়ে দিছি। এদিকে বেগুনটা হইতে থাক, আর ভর্তার লেগে এদিকে আমি বেগুন আর টমেটো এগুলো সব টাইলে নিই। বেগুন ভাজা হয়ে গেছে, উঠে নিলাম। আর টমেটো টেলে নেব। টমেটো ভাজা একটু মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে দিই। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এতে করে টমেটো দিয়ে একটা সুন্দর কালার আসবে, ভর্তার সময় সুন্দর একটা কালার আসবে। টমেটো পুড়িয়ে ভর্তা এক মজা, এরপরে এইভাবে ভাজছে আবার আর এক মজা, বা আবার ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে আবার আর এক মজা। টমেটো ভর্তা করা যায় অনেকভাবে। টমেটো ভর্তা যেইভাবেই করুক মজাই লাগে। বেগুনের মধ্যে মাছ দিয়ে দেই। মাছগুলো বড় বড়। টমেটো ভাজা হয়ে গেছে, এখন উঠেই নেই, একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কটা মরিচ ফেললে নিম ওই তেলে।
মরিচটা নিয়ে নেই এখন। মরিচটা আলা হয়ে গেছে, উঠাই নেই। ভর্তায় কিন্তু সময় কম লাগে না, ভর্তার সবকিছু জোগাড় করতে করতে এর মধ্যে কিন্তু আমার মাছ হয়ে গেছে। এটা জুড়ক এখন। আর এদিকে মাছ হয়ে গেছে, মাছে ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। মাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম, একেবারে গামাহা গামাহা ঝোল রাখছি। সেদিন করছিলাম হইলো খালি টমেটো ভর্তা, আজকে আবার এই টমেটোর লাগে বেগুন লইছি, দেখি আজকের ভর্তাটা কেমন হয়। এই দুইটা এক লগে করে ভর্তা করুন। মরিচ ডলা হয়ে গেছে, মরিচের লগে এখানে পেঁয়াজটা ডলিয়ে নেই। এখন লই ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা লাস্টে দিলাম। ধনিয়া পাতাটার খুব সুন্দর একটা ঘেরান, একেবারে দেশি ধনিয়াগুলো। এই দিয়ে ভর্তা খাইতে যে কি মজা,
গ্রামাই করছে।
ঘেরানাই পড়ছে। এখানে ইয়ে দিয়ে এগুলো সব একলগে ডলিয়ে নেব।
দাও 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 দাও, ভর্তা করা হয়ে গেছে, ভর্তা দাও, তাদের দাও।
তোমার আগে দিম
আলহামদুলিল্লাহ আমরা খাবার খাইতে বসলাম। লোভনীয় একটা ভর্তা করছে জান্নাত, টমেটো আর বেগুন দুটো মিক্স করে আজকে ভর্তা করছে। দেখিয়া লোভ সামলানো যায় না, কারণ ভর্তা দেখিয়া এমন কোনো লোক নাই যে লোভ সামলাইবে।
লোভ সামলাইতে রে।
হ্যাঁ, এমন মানুষ আমি দেখি নাই, আমি নিজেই পারি না। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
রাফসানও পারে না,
হুম হুম হুম
রাফসানের মুখে মাইকে আগে দিয়ে লই গরম গরম ভাত,
সব মাইকে দাও।
টক টক ঝাল ঝাল, বেগুনের স্বাদ খুবই মজা।
মিষ্টি মিষ্টি।
ওরে
ফাটাফাটি ফাটাফাটি।
বাবা, ভর্তা না খাইলে বুঝবা না যে কি মজা।
আমার রাফসান আইছে অনেকদিন পর আজকে, রাফসানের মাদ্রাসায় হুজুর নাই, এই লেগে ফাঁকে আইছে না, বাবার লাগিয়েই বেশি ভর্তাটা বানাইছে।
স্বাদই স্বাদ।
একটু লবণ লই।
আজকে ভর্তাটা যা হয়েছে না, মজা তো মজাই, এর উপরের মজা, জম্মের মজা। ও রে মজাই মজা। হুম হুম।
এই আব্বু নেও,
নেলায় নেলায় মজা, নেলায় নেলায় মজা।
কেমন আব্বু কেমন?
তারপরে এই যে কাছে আবার এই যে মাছ,
কম কি আর।
কি কবা
কিছু কোয়া লাগবে না, খালি খাইতেও মজা যে সময় বেশি সময় কিছু কোয়া লাগবে না, খালি খাইতে পা, তাই না?
মা রাতের ভর্তা না
খালি খাইতেও
লিগে কয় কমু কি আর।
কথা করার সময় নাই, খালি খাও।
তো মজা। হ্যাঁ
আহ রাফসান খামু খাই ভর্তা পছন্দ করে, ও নো, ওরে ভর্তা রে।
মায়ের আবার একটু দিতে হইবে, মা একটু ভর্তা দিতে পছন্দ করে।
ভাত খাইয়েই শান্তি।
তো এবার দিয়ে দিও, দিয়ে দেবা
তোমার এবার দিয়ে দিব,
মাথার শেষে খাবো,
মাদ্রাসা লই যাবো ইয়া, ভালোই তো। রাফসান আবার খাইয়ে লইয়েও যাইতে চায় মাদ্রাসায়, চিন্তা করছেন এত মজা হয়েছে।
তোমার আবার বানাই দিব অনেক।
রাতে দিয়ে খাবো।
দিয়ে না আগে মন ভরে খাইলে তোমার দাদুর একটু দিলে, এবার তোমার লাগে আবার রাত্রি লেগে আমি বানাই দিয়ে দিব মনে।
ভর্তা দিয়ে খাওয়া শেষ করলাম। যা ভর্তা করছে এ আমার একারই লাগে, কিন্তু একার লাগলে খাওয়া যাবে না, লোক আছে আরো।
আমার লাগে একা।
হ্যাঁ, তোমার একার লাগে। যাই হোক, সবাই মিলে জিলে খাইতে হইবে।
না গরম গরম তরকারি।
যত ভালোই হোক ভর্তার সামনে কোনো কিছুর দাম নাই।
আর একটু ভর্তা, এটা যদি আমি একটু ভর্তা খাই তুমি বেশি করবো, আমি
আচ্ছা।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই।
একটু ভর্তা খাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এটা আমি একা এটিতে ভর্তা খাই দিই। এরপরে কথা।
রাফসান ভর্তা দিয়ে গেল, দেখছো কই ভর্তার সামনে কিছুই মানায় না।